আসসালামু আলাইকুম সম্মানিত ভিউজ, আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। এই যে আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, এটা ভালো করে দেখেন। স্ক্রিনের এখানে দেওয়া আছে আমার কাজ হয়েছে, মানে ওনার কাজ হয়ে গেছে। এখন ওনার কাজটা যে হয়েছে, এই ওনার কাজ হয়েছে, এই মানে নাম্বারও দিয়ে দিছে। এখন আমি এই নাম্বারটা নিয়ে ফোন দিলাম, আমি হানিফ কবিরাজ, আমি এই নাম্বারটা নিয়ে ফোন দিলাম, বলছে বান্দরবন, ওনাদের অ্যাড্রেস বান্দরবন। তো আমি বলছি, মিথ্যা কথা বলছি যে আমার ওয়াইফ চলে গেছে, কীভাবে কি করা। ক খুব দুঃখজনক বিষয়, আপনার ওয়াইফকে আমি চব্বিশ ঘন্টার ভিতরে হাজির করে দেবো। এই এই জিনিসগুলো লাগবে। কি লাগবে? কবুতর লাগবে এক জোড়া, তেত্রিশটা মোমবাতি লাগবে, তেত্রিশ প্যাকেট আগরবাতি লাগবে, সাদা কাপড় লাগবে দুই গজ, এই জাফরানের কালি লাগবে দুই তোলা। আচ্ছা, তো এগুলা দিলে কত টাকা? আমি সরকারি হিসাব করছি তেইশশো সাড়ে তেইশশো টাকা লাগবে। এগুলা দিলে চব্বিশ ঘন্টার ভিতর আমার ওয়াইফকে নিয়ে আসবে। আচ্ছা ঠিক আছে, মানছি। তো কইলাম যে আমি এখন গাড়িতে উঠতেছি, কালকের দিনের ভিতরে আমি আপনাদের সাথে দেখা করব, বা আমি ওখানে বসে থাকি কাজটা করাবো। ওখানে তেত্রিশশো টাকা লাগে, তেত্রিশ হাজার লাগে, এটা আমি বুঝবো। আগে টাকা দেবো, সমস্যা নাই, আপনারা টাকা নিয়ে আমার জিনিস কিনে এনে কাজ করবেন, আমি থাকবো। কয় যে দেখেন আমি তো নোয়াখালীতে চলে আসছি। কোথায়? নোয়াখালী লক্ষ্মীপুর। তো কইলাম যে ঠিক আছে, নোয়াখালী লক্ষ্মীপুর হলে আমি নোয়াখালী শ্যামবাগে আছি, আপনার সাথে আমি কালকে সকালে দেখা করি। কয় না, এখানে আসার কোনো অ্যালাউ নাই। তো কিভাবে কি করা? কয় আমি এখান থেকে কবে বান্দরবন যাই আমি আপনাকে জানাবো, জানালে ওখানে যেয়ে কাজ করা হয়। তো এটা বলার পরে কইলাম যে ভাই বান্দরবন না, আপনি এখানে লক্ষ্মীপুর কোথায় আছেন আমাকে অ্যাড্রেসটা দেন, আমি আপনার সাথে রাস্তায় রাস্তা দেখা করব, দেখা করে আমি টাকা দিয়ে চলে আসব, আপনি বান্দরবন গিয়ে আমার কাজটা করিয়েন। উনি আমার সাথে দেখা করতে রাজি না, দেখাই করতে রাজি না। তো আমি একটা ফিক্সার দিয়ে দিছি, বা এখন আবার দিতেছি, ফিক্সারটা দেখেন।